কে আসলো রে? এই একটু দুপুরবেলা একটু রেস্ট নেওয়া যায় না কিছু না, যখন তখন আইসা চেঁচামেচি করতে থাকে, ভাল লাগে না।
কাকিমা, ও কাকিমা,
কি হচ্ছে গো, কি হচ্ছে?
আসো না একটু এদিকে আসো।
কি?
ওই যে আমি আমি কয়টা জিনিস নিয়ে আসছিলাম গো।
হ্যাঁ, তোমাদের তো একটু রেস্ট নেওয়া যায় না, ঘুম একটু শুইতে যাই, বাস আইসা চিৎকার, রেস্ট নিয়ে জিনিস নিয়ে আসছিলাম, জিনিস নিয়ে আসছিলাম। আমি কিছু নিব না গো, যাও যাও।
দেখতা তো।
না না দেখবো না, যাও, আমি নিব না কিছু।
দিদি
কে?
একটু আসো না বাইরে,
দাঁড়াও আসি। কে গো?
আমি একটু খোলো। ওই যে আমি কয়টা জিনিস নিয়ে আসছিলাম, ঘরের জিনিস।
ও,
আপনি তো রাখেনি, বাইরে থেকে তো কিনেন, আমার থেকে একটু নেন না, আমার তাহলে সাহায্য হবে একটু।
কি জিনিস গো?
এই যে দেখেন এই যে সব।
তুমি তো প্রচন্ড ঘেমে গেছো গো, একটু ঘরে আসো।
না গো ঘরে যাবো না, তুমি আমাকে এক গ্লাস জল দাও।
না না, আসো আসো, ঘরে আসো, আসো।
না না
আরে আসো আসো, ঘরে আসো, ঘরে আসো।
আসবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, আমরা ওরকম না, আসো আসো ঘরে আসো না, বসো ওখানে, বসো বসো ওখানে যাও। না একটু জল বিস্কুট খাও,
আমার বিস্কুট আনলা কেন?
খাও খাও, জল খালি খেতে হয় না তো, একটু বিস্কুট দিয়ে খাও। বাড়ি কোথায় গো তোমার?
বাড়ির সামনেই।
ও, বর কি করে?
বর কিছু করে না, বর না অসুস্থ তো, তাই আমাকে এগুলা করতে হচ্ছে।
ও,
একটা বাড়িতে গেলাম, কিরকম করলো ব্যবহার আমার সাথে, মানে ভাবে কি আমরা হয়তো খারাপ, কিন্তু আমরা ভালো পরিবারেরই। আমার বরের অসুস্থতার জন্য কি করবো, সংসার তো চালাতে হবে।
তাই তো।
তাই আজকে সকাল থেকে একটাও বিক্রি হয় না জানো, খালি এই যে এই ধূপকাঠিটা ভালো।
ও, দেখি কি ধূপকাঠি আনছো। ভালো গন্ধটা, বাহ।
তুমি কি সুন্দর ব্যবহার করলা, কি ভালো লাগলো দেখো, মানুষের তো ব্যবহারটাই সব।
তাই? হ্যাঁ ওইটাই। কত?
একটা বাড়িতে গেলাম, কাকিমাটা কিভাবে আমাকে দূর করে ভাগায় দিল, কেমন করে বললো ডিস্টার্ব করি আমরা, যখন তখন আসি।
কেন কেন? ও না না, এরকম করা উচিত না, সবাই তো এক না না।
তোমার মতো মানুষরা থাকাতে না আমাদের খুব সুবিধা গো, নাহলে মানে খুব অসুবিধা হয়ে যেত। সত্যি তুমি খুব ভালো। রাখো, আমি প্রতি মাসে এসে তোমাকে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
কেন তোমার কিনলে তো বাজার থেকেও কিনতে হবে।
হ্যাঁ বাজার থেকেও কিনতে হবে, তাহলে আমি তোমার থেকেই নিয়ে নিব। তোমার থেকে কিনলে তোমারও দুটা পয়সা হবে, তোমার একটু উপকার হবে।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ আসো।
নমস্কার বন্ধুরা, এই video টা করার হচ্ছে একমাত্রই উদ্দেশ্য, আমাদের বাড়িতে অনেক সময় অনেক এরকম সেলস গার্ল, সেলস ম্যান সব আসে, আমরা খুব বাজে ব্যবহার করে তাদের তাড়িয়ে দিই। কী দরকার? আমাদের তো কোনো জিনিস কিনতে গেলে বাইরের থেকেও কিনতে হবে, তাদের কাছ থেকেও কিনতে হবে। তাদের কাছ থেকে কিনলে একটাই সুবিধা, তাদের একটু সাহায্য হবে। তাই বলছি প্লিজ কারোর সাথে এরকম ব্যবহার করবে না। ধন্যবাদ।
হুম।